নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল এর এই মুহূর্তে golden boot, golden glove ও গোল্ডেন বল জেতার রেসে কোন খেলোয়াড়রা আছে সেটা আপনাদেরকে জানাবো, কারণ আপনারা অনেক কেউ রিকোয়েস্ট করেছেন যে দাদা আইএসএল এর golden boot, golden ball, golden গ্লাভসের রেসে কে আছে সেটা একটু জানান। তাহলে সেটাই আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, আইএসএল এ এই মুহূর্তে গোল্ডেন গ্লাভ জেতার রেসে কারা 1 থেকে 3-এর মধ্যে আছে। তো এই মুহূর্তে কিন্তু আইএসএল এর পয়েন্টস টেবিল যেমন জমে উঠেছে, কোন দল লিগ শিল্ড জিতবে সেটা যেমন প্রচণ্ড টাফ, কে টপ সিক্সের পজিশন নেবে সেটাও যেমন প্রচণ্ড টাফ, একই রকম কোন প্লেয়ার গোল্ডেন গ্লাভ জিতবে অর্থাৎ লিগের সেরা গোলকিপার হবে এটাতেও কিন্তু প্রচণ্ড কম্পিটিশান আছে। তো এই কম্পিটিশানে 1 থেকে 5-এ কারা আছে সেটা আপনাদেরকে জানাই। তো এই মুহূর্তে তিনটে প্লেয়ার যারা 7টা ক্লিনশিট নিয়ে আছে, সেটা হচ্ছে এফসি গোয়ার আর্শদীপ সিং, ইস্টবেঙ্গলের প্রভসুখন গিল আর মোহনবাগানের বিশাল ক্যাথ। তিনজনেরই কিন্তু 7টা করে ক্লিনশিট। তবে ইস্টবেঙ্গল তাদের কিন্তু প্লে অফসে যাওয়ার সম্ভাবনা খুবই কম, তাই যদি ইস্টবেঙ্গল প্লে অফসে যেতে পারে তাহলেই কিন্তু প্রভসুখন গিলের কিন্তু ক্লিনশিট বাড়ানোর সংখ্যা বাড়বে। তাই যদি প্লে অফসে খেলে ইস্টবেঙ্গল তাহলে কিন্তু প্রভসুখন গিলের গোল্ডেন গ্লাভ জেতার সম্ভাবনা আছে, কারণ এফসি গোয়া তারাও কিন্তু প্লে অফসে যাবে, মোহনবাগান তারাও কিন্তু প্লে অফসে যাবে, বাদবাকি যারা আছে তারা কিন্তু প্লে অফসে যাবে। তাই বিশাল ক্যাথ তিনি এই মুহূর্তে 7টা ক্লিনশিট এবং 39টা সেভস করে গোল্ডেন গ্লাভ জেতার রেসে 3 নম্বরে আছে। এবং 2 নম্বরে আছে মুম্বাই সিটি এফসির গোলকিপার পূর্বা লাচেংপা। পূর্বা লাচেংপা তিনি 32টা সেভস করেছেন এবং 8টা ক্লিনশিট নিয়েছেন। এবং অমরিন্দর সিং আছে একে, অমরিন্দর সিং তিনি 9টা ক্লিনশিট নিয়েছেন এবং 60টা সেভস করেছেন। তো বলে রাখি, যদি ধরে নিন তিনটে গোলকিপারেরই ক্লিনশিট সমান হলো, সেক্ষেত্রে কিন্তু কোন গোলকিপার বেশি সেভ করেছে সেই গোলকিপারকে কিন্তু গোল্ডেন গ্লাভের অ্যাওয়ার্ডটা দেওয়া হবে। বিশাল ক্যাথ তিনিও কিন্তু গোল্ডেন গ্লাভ জিততে পারেন, তার জন্য বিশাল ক্যাথকে আপকামিং দুটো ম্যাচে ক্লিনশিট নিতে হবে এবং অমরিন্দর সিং উড়িষ্যা আর মুম্বাইকে কিন্তু গোল খেতে হবে। তো এটা হচ্ছে গোল্ডেন গ্লাভের দৌড়। এইবারে বলি গোল্ডেন বল জেতার দৌড়ে কোন খেলোয়াড় আছে। তো গোল্ডেন বল জেতার দৌড়ে আমি একটা প্লেয়ারের নাম নেব, কারণ গোল্ডেন বল সাধারণত যে পুরো টুর্নামেন্টে সবথেকে বেটার খেলে, গোল করে, অ্যাসিস্ট করে, গোল কন্ট্রিবিউশন এবং সবথেকে বড় কথা যে নিজের দলকে ফাইনাল জেতায় অথবা ফাইনালে প্রবেশ করায় অথবা ট্রফি জেতায়, সেই দলের খেলোয়াড়কেই কিন্তু গোল্ডেন বল দেওয়া হয়, অর্থাৎ প্লেয়ার অফ the টুর্নামেন্টের অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। লাস্ট সিজন যেমন ডিমিট্রি পেট্রাটস কিন্তু লালেংজোলা ছাংতের থেকে সব দিক থেকে বেশি ছিলেন। লাললেংজুয়ালা ছাংটের থেকে গোলও বেশি করেছিলেন, অ্যাসিস্টও বেশি করেছিলেন, চান্স ক্রিয়েটও বেশি করেছিলেন। তবুও লাললেংজুয়ালা ছাংটেকে দেওয়া হয়েছিল, কারণ মুম্বাই তারা লিগ শিল্ড জিতেছিল সেই কারণে। তাই সেই কথা মাথায় রেখে কিন্তু এই মুহূর্তে গোল্ডেন বল জেতার রেসে 1 নম্বরে একটাই প্লেয়ার আছে, সেটা হচ্ছে মোহনবাগানের ডিমিট্রি পেট্রাটস। কারণ এই মুহূর্তে কিন্তু ডিমিট্রি পেট্রাটস তিনি 10টা গোল করেছেন, তৃতীয় সর্বাধিক 41টা চান্স ক্রিয়েট করেছেন। তবে মাদিহ তালাল আর ব্র্যান্ডন ফার্নান্ডেস কিন্তু ডিমিট্রি পেট্রাটসের থেকে বেশি চান্স ক্রিয়েট করেছিল। তবে যেহেতু পেট্রাটসের গোল সংখ্যা আর অ্যাসিস্ট সংখ্যা ভালো আছে, ওভারঅল ইম্প্যাক্ট ভালো, এবং মোহনবাগান যদি লিগ চ্যাম্পিয়ন হয় তাহলে কিন্তু কনফার্ম মোহনবাগানের গোল্ডেন বল অ্যাওয়ার্ড ডিমিট্রি পেট্রাটসই পাবে। তাই এই মুহূর্তে আমি নিঃসন্দেহে বলতে পারি ডিমিট্রি পেট্রাটস কিন্তু গোল্ডেন বল জেতার রেসে 1 নম্বরে আছে। যদি league shield Mumbai City FC জেতে তাহলে মুম্বাইয়ের কোনো দল পাবে, অর্থাৎ যেই দল লিগ শিল্ড জিতবে সেই দলের প্লেয়ারকেই কিন্তু গোল্ডেন বল দেওয়া হবে, যেমন আগের বছর নিয়ম করেছিল, আশা করি সেই নিয়মটা এই বছরও ফলো করবে। এইবারে বলি হাইয়েস্ট গোল স্কোরার অথবা গোল্ডেন বুট কোন প্লেয়ার জিতবে। তো গোল্ডেন বুটের রেসও কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড কাঁটায় কাঁটায় চলছে, যে কোনো প্লেয়ার গোল্ডেন বুট জিততে পারে। তবে আমি 1 থেকে 5 নম্বরই বলছি। এই মুহূর্তে 5 নম্বরে আছে ডিয়েগো মরিসিও, 9টা গোল করেছে। 4 নম্বরে আছে জেসন কামিংস, তিনিও 9টা গোল করেছেন, কিন্তু জেসন কামিংস তিনি কম সময় নিয়ে গোল করেছেন এবং গোল্ডেন বুট যেই প্লেয়ার বেশি গোল করবে সেই প্লেয়ারকে দেওয়া হবে। যদি দুটো প্লেয়ারেরই সমান গোল হয় সেক্ষেত্রে যেই প্লেয়ার কম সময় গোল করবে সেই প্লেয়ারকে কিন্তু গোল্ডেন বুট দেওয়া হবে। তাই জন্য জেসন কামিংস তিনি 9টা গোল করেছিলেন, কিন্তু জেসন কামিংসের যেহেতু টাইম পার মিনিট কম, তাই জেসন কামিংস মরিসিওর থেকে আগে আছে। 3 নম্বরে আছে মোহনবাগানের আরও এক প্লেয়ার ডিমিট্রি পেট্রাটস, তিনি 10টা গোল করেছেন মোহনবাগানের জন্য। 2 নম্বরে আছে উড়িষ্যার স্ট্রাইকার রয় কৃষ্ণা। রয় কৃষ্ণা তিনি উড়িষ্যার জন্য 12টা গোল করেছেন। এবং 1 নম্বরে আছে কেরালা ব্লাস্টারের স্ট্রাইকার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। ডিয়ামান্টাকস এই মুহূর্তে সবথেকে বেশি 13টা গোল করেছেন, আইএসএল এর সবথেকে এই মুহূর্তে হাইয়েস্ট। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু যে কোনো প্লেয়ার গোল্ডেন বুট জিততে পারে। উদাহরণ দিয়ে বলছি, যদি ধরে নিন ডিমিট্রি পেট্রাটসকে গোল্ডেন বুট জিততে হয় তাহলে ডিমিট্রি পেট্রাটস মোহনবাগানের হাতে আছে আর দুটো ম্যাচ, এবং মোহনবাগান তো দুটো সেমিফাইনাল ম্যাচ খেলবেই কনফার্ম, অর্থাৎ মোহনবাগানের হাতে আর 4টে ম্যাচ আছে, ডিমিট্রি পেট্রাটসের হাতেও 4টে ম্যাচ আছে। সেই 4টে ম্যাচ যদি ডিমিট্রি পেট্রাটস 5টা গোল করে দেয় বা 6টা গোল করে দেয় তাহলে কিন্তু ডিমিট্রি পেট্রাটসও গোল্ডেন বুট জিততে পারে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু গোল্ডেন বুট কোন প্লেয়ার জিতবেই সেটা কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট। তবে আমি 1 থেকে 5-এ কোন প্লেয়াররা আছে সেটা কিন্তু পুরো ডিটেলস নিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।